সকলকে জয় যিশু বন্ধুরা, আপনাদের সকলকে আবার স্বাগত জানাই আমার আরেকটি ভিডিওতে। বন্ধুরা, আজকে এই ভিডিওটি একটু আলাদা। আমি আপনাদেরকে একটি ভিডিও থেকে ট্রান্সলেট করে বাংলায় বলতে চাই। এই ভিডিওটি আমাদেরই মণ্ডলীর একটি ভিডিও, আর এই ভিডিওটি অনেক দিন থেকে আমি দেখেছি, শুনেছি, কিন্তু আমরা বাঙালিরা এই ভিডিওটি বা এই বিষয়ে খুব কম চর্চা করি। তো আমি আজকে আপনাদেরকে এই ভিডিওটি শোনাতে চাই, দেখাতে চাই কিছু কিছু অংশ এবং সেটিকে বাংলায় আপনাদের সঙ্গে ব্যাখ্যা করতে চাই। অনেকে হয়তো ভাবছেন কি কেন এমন করছেন, কারণ এই ভিডিওটি দেখে আমার মধ্যে একটি অনুশোচনা এসেছে। আমরা বাঙালি সমাজে, বাঙালি খ্রিস্টীয় সমাজে এটি কেউ মানি না, আর তাই আমি আপনাদের জন্য এই ভিডিওটি বানাচ্ছি। আর এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই দয়া করে পুরোপুরি দেখবেন। আসুন ভিডিওতে যাওয়ার আগে প্রার্থনা করি। স্বর্গীয় প্রেমময় দয়ালু পিতা প্রভু, তোমায় ধন্যবাদ দিই সুন্দর সময়ের জন্য। বিশেষ করে প্রার্থনা করি প্রভু, তুমি আমাদের সকলকে আজকে এই ভিডিও থেকে শিক্ষাটি আমাদের জীবনে পালন করতে সাহায্য করো। ছোট্ট প্রার্থনা প্রভু যিশুর নামে চাই, আমেন। বন্ধুরা, ভিডিওটি দেখুন।
Is it sin to put makeup?
Generally speaking, yes.
দেখুন এখানে এই মহিলাটি এই পাস্টারটিকে, পাদ্রীবাবুকে জিজ্ঞাসা করছিলেন কি মেকআপ লাগানো কি পাপ? আর এটি বিশেষ করে মহিলাদের জন্যই জিজ্ঞাসা করছিলেন। তিনি জিজ্ঞাসা করতে চাইছিলেন কি তারা যখন মণ্ডলীতে যায় বা তারা যখন বাইরে যায়, তারা কি তাদের শরীরে, মুখে, ঠোঁটে, কানে, নাকে মেকআপ, দুল, নাক চাবি পরতে পারে কিনা। এবং পাস্টারের উত্তর কী ছিল?
Again, capital Y, capital E, capital S.
তিনি ইংরেজিতে বলছেন কি হ্যাঁ, মেকআপ বা কানে দুল বা নাকে নাক চাবি পরা পাপ। আপনারা অনেকে হয়তো আমার উপরে রেগে যাবেন কেন এই ভিডিওটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমরা বাঙালি সমাজে এটি কেউই পালন করি না। খ্রিস্টীয় ভা বোনদেরকে আপনারা যদি দেখেন বা মায়েদেরকে দেখেন, তারা অনেক সময় এমনভাবে মেকআপ করে, এমন দুল পরে, এমন নাকে যা কিছু পরে, এই পৃথিবীর অন্যান্য লোকেদের মতোই দেখতে লাগে। আমি আপনাদেরকে ভিডিওটি এইটুকুই দেখাবো, কিন্তু আমরা আলোচনা করি। আপনারা কমেন্টে বলতে পারেন আমাকে কি দাদা আপনি ভুল বলছেন। যদি আমি ভুল হই আমি মেনে নেব, কিন্তু আপনি একটা ভেবে দেখুন, একটি বাচ্চার জন্ম হয়েছে, আপনি কি তাকে মেকআপ লাগান সঙ্গে সঙ্গে? মুখে পাউডার কি কি আপনারা ব্যবহার করেন বড়রা আমি জানি না, পাউডার লাগান বা লিপস্টিক লাগিয়ে দেন, লাগান না। কিন্তু কিছুদিন পরে গিয়ে যখনই বাড়িতে চলে যায়, আপনারা তাকে ক্রিম লাগান যাতে তার চামড়া খারাপ না হয়ে যায়, কিন্তু পাউডার লাগান না, যে পাউডার, ফেসিয়াল পাউডারগুলো আজকে আমাদের দিদিরা, মায়েরা, বোনেরা লাগিয়ে থাকে। আর কিছু যারা আমাদের গুরুজনেরা আছেন বাড়িতে, সেই বাচ্চার মত না থাকার সত্ত্বেও তার কানে আমরা ফুটো করে দিই লোহা ঝোলানোর জন্য, সোনা ঝোলানোর জন্য। এই জন্য কি না না এই দুলটা পরলে ওকে দেখতে সুন্দর লাগবে। ঈশ্বর ওকে সুন্দর বানায়নি, ঈশ্বরের সৃষ্টিতে খামতি আছে। ঈশ্বর একদম শুদ্ধ, একদম সুন্দর বানাতে পারে না। আপনারা এটাই বলতে চান। আমি আজকে যেটি বলবো আপনারা অনেকেই হয়তো পছন্দ করবেন না। আপনারা অনেকেই মনে করেন না ঈশ্বরের সৃষ্টি সম্পূর্ণ নয়, তাই আপনারা কানে নাকে ছিদ্র করে দেন, নাকে পরিয়ে দেন, কানে পরিয়ে দেন। আর এইগুলি করা পাপ। কারণ ঈশ্বর তাকে যখন সৃষ্টি করেছিলেন, তিনি যদি চাইতেন কি এ বাঙালি ঘরে জন্ম নিয়েছে, এর কানে দুল পড়তেই হবে, তাহলে তাকে সে কানে ফুটো করেই পাঠাতো, নাকে ফুট ছিদ্র করেই পাঠাতো, কিন্তু পাঠায়নি। কারণ ঈশ্বর জানেন এগুলোর প্রয়োজন নেই, এগুলি আমাদের জন্য ভালো নয়। বন্ধুরা, আমি বেশি বললে আপনারা হয়তো আরও আরও রেগে যাবেন। অনেকে আমাদের মণ্ডলীতেই যখন এত বেশি বড় বড় দুল বা কানের গয়না এই সমস্ত কিছু পরেন, পরে কোনো ফাংশানে যান, একে অপরের দিকে দেখতে থাকেন, আরে দেখো অনেক বেশি দামি সোনার গয়না পরেছে। এটিও কিন্তু পাপ। আর তাই আজকে আমি এই ভিডিওটি বানাচ্ছি, কারণ আমি মণ্ডলীতেই দেখেছি, মণ্ডলীতে এসেছে প্রার্থনা করতে বসে আলোচনা করছে, দেখ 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 ওই যে নতুন বউটা এসছে, ওর কানের দুলটা দেখ একবার, শাড়িটা দেখ কি সুন্দর, আর মেকআপ করেছে একদম নায়িকাদের মতো লাগছে। বন্ধুরা, এই কথাগুলি বলা উচিত নয়, আর অনেক পাদ্রীরা এই কথাগুলি বলে না, তারা ইগনোর করে যায়। তারা বলে কিনা আমাদের অন্তর দেখো, আমাদের বাইরে দেখো না, আমরা বাইরে কি করছি সেটি নিয়ে আলোচনা করেন। বন্ধুরা, আমি আপনাদেরকে এটি বলতে চাই, বাইবেল বলে আমরা কি পড়ি, কি খাই, কি করি, সমস্ত কিছুতে যাতে ঈশ্বরের গৌরব হয়। আমরা যখন মেকআপ পরি, আমরা যখন কানে দুল পরি, তাতে কি ঈশ্বরের গৌরব হয়? কোন দিক থেকে? আপনারা লিখতে পারেন কমেন্টে, কোন দিক থেকে ঈশ্বরের গৌরব হয়? আপনার কানের দুল, আপনার নাকের নাকচাবি, আপনার মুখে পাউডার, এখানে লাল এখানে লাল লিপস্টিক লাগানো, আমি জানি না এগুলো দিয়ে কেমনভাবে ঈশ্বরের গৌরব হয়, কিন্তু এগুলি করা পাপ।
আমি একটি ছোট ভাইয়ের মতো আপনাদের অনুরোধ করতে চাই, এগুলি করবেন না। আর আশা করি আপনারা এই কথাটি মানবেন। চেষ্টা করুন, ঈশ্বর আপনাদেরকে যেমন সৃষ্টি করেছে আপনারা তেমনই থাকুন। আপনাদের অন্য কোনো জিনিস নিজের শরীরে লাগানোর প্রয়োজন নেই। তার মানে এই বলছি না কি আপনি শুকনো হয়ে চার্চে যান, না না, আপনি আপনার শরীরের যতটা প্রয়োজন বডি লোশন যেগুলো না লাগালে আপনার চামড়া নোংরা দেখাবে সেগুলো লাগান, কিন্তু এমন কিছু লাগাবেন না যেগুলি অন্যদেরকে অ্যাট্রাক্ট করে বা অন্যদেরকে হিংসা করতে বাধ্য করে। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুক। এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আশা করি আমি আমার মা, বোন এবং দিদিদের সঙ্গে কথা বলতে পেরেছি। সকলকে জয় যিশু।